ইউনিয়নের প্রায় দশ হাজার পরিবার। আর্থিক সাশ্রয়ে বেশ খুশি নিম্ন ও মধ্যবিত্ত এসব পরিবার। আযাদ আলাউদ্দিনের পাঠানো তথ্য ও জসিম উদ্দিনের ছবি নিয়ে মামুন মাহফুজের ডেস্ক রিপোর্ট।
দ্বীপ জেলা ভোলার বোরহানউদ্দিন উপজেলার অন্তত দশ হাজার পরিবার বছরের পর বছর ভোগ করছেন বিনামূল্যে গ্যাস ও বিশুদ্ধ পানির সুবিধা। উনিশশো পঁচাশি সালে ভোলার শাহবাজপুরে গ্যাস ক্ষেত্র আবিষ্কারের অনেক আগে থেকেই এই সুবিধা পাচ্ছেন তারা। গ্যাস ক্ষেত্রের চতুর্দিকে প্রায় তিন কিলোমিটার এলাকায় গভীর অগভীর নলকূপ স্থাপন করলেই এই সুবিধা পাওয়া যায়। শুধু কষ্ট করে নলকূপের সাথে যোগ করতে হয় পাইপ।
গ্যাস দিয়া চুলা চা জাল দিয়া চা পাক করি। পানি আমরা দিন রাত রেগুলারই সব পানি পাইতে আছি, আমাদের কোনো অসুবিধা হয় না।
আমরা রেগুলারই গোসলি করি, খাওয়া চলে, এরা গ্যাস চলে, বাতি চলে।
এই গ্যাসটা আমরা কলের থেকে আমরা এই গ্যাসটা আমরা পাই। আমরা পানি পাইতাছি, এরপরে রান্না বান্না আমাকে আর কি লাগে না, ওর বাতি জ্বালাইছি, আমাকে কোনো কেরোসিন লাগে না।
নলকূপ থেকে অনবরত নির্গত এই গ্যাস দিয়ে বিভিন্ন বাসাবাড়িতে রান্নাবান্নার কাজ ছাড়াও চলছে বিদ্যুতের কাজ, ফলে এখানে বিদ্যুতের চাহিদা কম। অন্যদিকে একই নলকূপ থেকে পাওয়া অবিরাম বিশুদ্ধ পানি পান করা ছাড়াও সেচ কাজে ব্যবহৃত হয়। এই পানি নিতে কাউকে কষ্ট করে কলের হ্যান্ডেল ছুঁতে হয় না।
আমরা আসলে জন্মের পর থেকেই এই গ্যাসের ফেসিলিটি পাচ্ছি। আরেকটা হলো যে হ্যাজাক লাইট, হ্যাজাক লাইটের ভিতরে মানে ফুয়েলটা আগে তেল তেলটা না দিয়ে ডিরেক্টলি গ্যাস দিয়ে আমরা এই ফেসিলিটি পাচ্ছি।
আমরা এই ওয়ার্ডের এই ওয়ার্ড সহ কাচিয়া, টবগী, পক্ষিয়া, হাসাননগর চারটা ইউনিয়নের লোকজন আমরা এই সুবিধা ভোগ করি।
এদিকে প্রাপ্ত এই গ্যাস দিয়ে কোল্ড স্টোরেজ সহ বিভিন্ন শিল্প কারখানা নির্মাণের দাবি এলাকার জনগণ ও জনপ্রতিনিধিদের।
হ্যাঁ, এই সরকারের কাজ হলো আমাদের এখানে ইন্ডাস্ট্রি করা দরকার। ভোলা জেলার অনেক লোক আছে, এরা বাইরে কাজ করে। এরা যদি প্রকৃতপক্ষে ইন্ডাস্ট্রি হয়, হস্তশিল্পের বা কোনো ইন্ডাস্ট্রিয়াল লেভেলে কোনো কাজ হয়, তাহলে এরা আমাদের এলাকার লোকগুলি শ্রমজীবীগুলি কাজ করে খেতে পারবে।
শাহবাজপুরের গ্যাস ক্ষেত্র শুধু ভোলা জেলার নয়, সারা দেশের মানুষের ভাগ্য নির্ণয় রাখতে পারে বিশেষ ভূমিকা। একে কেন্দ্র করে বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে গড়ে উঠতে পারে বিভিন্ন শিল্প কারখানা। ভোলাবাসীর প্রত্যাশা, দ্রুত দেশের এই সম্পদকে সঠিক কাজে লাগানো হোক। Mamun Mahfuz, Diganta news desk.
পাঠক যারা, লেখক তারা, এই স্লোগানে বরিশাল থেকে নিয়মিত প্রকাশ হচ্ছে মুক্তবুলি ম্যাগাজিন। পড়ুন, লিখুন, গ্রাহক হন, বিজ্ঞাপন দিন।